বেলা বাজে তিনটা, এখন পোলাও রান্নাটা চড়ালাম। কারণ হচ্ছে শুধু গ্যাস, সকাল থেকেই গ্যাসের পরিমাণটা এত কম থাকে যে কোনো কিছুই রান্না করে শান্তি পাওয়া যায় না। তাই বেলা দুটোর পরে রান্না করতে হয়, আর তা না হলে করতে হবে একদম রাতের বেলা। তবে বেশিরভাগ যে তরকারিগুলো অনেক সময় নেয় রান্না হতে, সেটি আমি রাতেই করে রাখি। যেমন আমার গরুর মাংস টাংস এগুলো সব রাতের বেলায় করে ফেলি। গরুর মাংসটা হতে অনেক সময় লাগে, অনেক সময় দেখা যায় যে মুরগিটাও আমি ঠিক রাতের বেলায় রান্না করে রাখি। আর দিনের বেলা শুধু যেই আইটেমগুলো রান্না করতে খুব কম সময় লাগে সেটি করি, এতে করে সময়টা বেঁচে যায়। আর শীতকাল বলে শীতকালের জন্য খুবই সমস্যা হয়ে যায়, প্রতিদিন দুপুরে খাবার খেতে খেতেই বেলা একদম দেখা যায় পাঁচটা বেজে যায়। অনেক সময় মাগরিবের আজান দেয়, আর তখনই আমরা দুপুরের খাবারটা খেতে বসি। পোলাও রান্নাটা আসলে দেখার কিছুই নেই, শুধুমাত্র একটু আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করা। আসলে বলে না যে গল্পের লোভ, গল্প করার লোভ মেয়েরা কোনো রকমই ছাড়তে পারে না। আমিও তার ব্যতিক্রম নেই। যে কোনো উপায়ে যে কারোর সাথে গল্প করার লোভটা কিন্তু ছাড়াই যায় না। তাই দেখা যায় রান্নার সময় একটু আপনাদের সাথে গল্প করতে করতে সেই রান্নাটা যদি কমপ্লিট করি, আমার কাছে মনে হয় রান্নাও হলো, একটু কথা বলাও হলো, একটু জানাশোনাও হলো। তাই আর কি রান্নার সময় এই ভিডিওটা করা আপনাদের সাথে গল্প গুজব করার জন্য। আর পোলাও রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি গরম পানিটা করা থাকে, তাহলে কিন্তু এটা রান্না করতে বেশি সময় লাগার কথাই না। এই যে এখন একটু ভেজে নিতে হবে ভালো করে, কারণ পোলাও চালটা আমরা যতটা ভেজে নেব ততটা পোলাওয়ে কিন্তু একটার সাথে আরেকটা গায়ে গায়ে লাগবে না এবং ঝরঝরা হবে। আর আজকে আরও একটা মজার বিষয়, আমি কিন্তু লবণ এখনো দেইনি, কথার ছলে লবণ দেওয়ার কথা ভুলে গিয়েছি। যাই হোক, এখন লবণ দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নেব। আর সব থেকে মজার ব্যাপার বিষয় যেটা, যে শীতকালে আমার সব থেকে পছন্দের যেই পোলাও আজকে আমি সেটাই রান্না করছি, সেটা হচ্ছে মটরশুঁটি দিয়ে থপথপে সাদা পোলাও। এই যে মটরশুঁটি, আমার কিন্তু এটা খুবই পছন্দের। সাদা পোলাওয়ের মধ্যে সবুজ রঙের মটরশুঁটি উকি ঝুঁকি দেবে, এটা দেখতে যে আমার কি ভালো লাগে এবং খেতে যে কি ভালো লাগে তা বলার মতো না। আসলে এই লোভটা সামলাতে পারছি না দেখে কিন্তু আজকে এই পোলাও রান্নাটা আলহামদুলিল্লাহ প্রতি শুক্রবারেই বাসায় পোলাও টোলাও রান্না করা হয়, চেষ্টা করি আর কি। যখন শরীর ভালো থাকে তখন আমি রান্নাটা খুব মন দিয়ে করি, তখন ভিডিও করতে ভালো লাগে। কিন্তু শরীর খারাপ থাকলে তখন আর কিছুই ভালো লাগে না, কিছুই করতে ইচ্ছে করে না, আর করিও না। দেখা যায় যে শরীর খারাপ থাকলে বেশিরভাগই কিন্তু বাইরের থেকে খাবার এনে মামে আমরা খেয়ে নিই, দরকার পড়ে না ঘরে রান্না। এখন একদম ফুটন্ত গরম পানি ঠিক পরিমাণ মতো দিয়ে দিলাম, ঠিক পরিমাণ মতো দিয়ে দিলাম। এই পানিতেই আমার পোলাওটা হয়ে যাবে একদম ঝরঝরে। সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আগে আমি ধুয়ে রেখেছিলাম। কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব, তাহলে আমার পোলাওটা দেখা যাবে দশ মিনিটের মধ্যেই রান্না হয়ে গেছে। এদিকে আমার পোলাও রান্নাটাও একদম শেষ। খুবই অল্প সময়ে পোলাওটা রান্না করলাম। একটা বলক আসার পরে কিন্তু আমি একটা ভারী তাওয়ার ওপর এই পোলাওয়ের হাঁড়িটা চড়িয়ে রেখেছিলাম, যার জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কত ঝরঝরে হয়েছে এই পোলাওটা। আর এখন এটা কিন্তু একটু ডেকোরেশন করা বাকি, ব্যাস আর কি আমার হয়ে গেল পোলাও। আর মেয়েরও গোসল শেষ, একদম মেয়েকে এখন বসিয়ে দিব খাবারের জন্য। সে যে কি খুশি হবে। এই পোলাওটা একদমই গলে গেছে, দেখতেই পাচ্ছেন।
একদম সুন্দর হয়ে গেছে পোলাওটা, খুব সুন্দর হয়েছে। এখন এটা একটু ডেকোরেশন করে ব্যাস আমি নামিয়ে ফেলবো। হচ্ছে পোলাওয়ের ডেকোরেশন। আর পোলাওয়ের ডেকোরেশন হচ্ছে গোলাপ জলের সাথে একটু জাফরান মিশিয়ে দিয়ে দেয়া। এতে সাদা পোলাওটা যখন আমরা বের করব তখন অরেঞ্জ অরেঞ্জ লাগবে, দেখতে খুবই ভালো লাগে এবং খেতে তো দারুণ লাগে। আর অবশ্যই পেঁয়াজের বেরেস্তা। ব্যাস হয়ে গেল আমার মজার ঝরঝরে একদম সাদা মটরশুঁটির পোলাও। এটা এখন ঢেকে রেখে দেবো, খাবারের সময় আবার আমরা খুলবো। পোলাওয়ের সাথে বেগুন ভাজা, আর সে বেগুনগুলো যদি হয় এত সুন্দর সবুজ সবুজ, একদম দেখে মনে হবে কাঁচা খেয়ে ফেলি। আমার কিন্তু খুবই পছন্দ। এখন আমি প্রতিদিনই দেখা যায় হয় বেগুন ভাজা খাই বা বেগুনের ভর্তা খাই, এগুলো দিয়েই আমার কিন্তু প্রায় এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আমার খুবই পছন্দের। আর গরম গরম পোলাওয়ের সাথে বেগুন ভাজা, সে তো একদম অমৃত। যাদের ভালো লাগে তারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এই বেগুন ভাজাটা আপনাদের কেমন লাগছে। বেগুনটা একটু ঢেকে দিলে সেই বেগুনটা না একটু খুব তাড়াতাড়ি দুই সাইড থেকে সেদ্ধটা হয়ে যায়, ভাজা ভাজাটা আর কি হয়ে যায়। এর জন্য বেগুনটা ঢেকে, আর তেলটাও কম খরচ হয়। বেগুন অনেকেই করে কি ভাজার সময় তারা ঢাকতে চায় না, বলে যে না বেগুন ঢাকতে হয় না। কিন্তু বেগুনটা আপনি ঢেকে দিলে যত তাড়াতাড়ি আপনার বেগুনটা ভাজা হবে, এবং সব থেকে বড় কথা যে তেলটাও কিন্তু তখন কম লাগবে। বেগুন ভাজাটাও হয়ে গেল, খুব অল্প সময়ে আমার বেগুন ভাজাটা হয়ে গেল। ঠিক আমার পছন্দ মতো, আমি যেরকম পছন্দ করি খেতে সেই রকমই বেগুন ভাজাটা কিন্তু হয়েছে। আর এর সাথে এখন যদি গরম ভাত বা গরম পোলাও, আর তা না হলে গরম রুটি, পারাটা, যে কোনো কিছু কিন্তু এখন অতুলনীয় লাগবে। যারা বেগুন খেতে পছন্দ করে না তারা যদি এইরকম একটা বেগুন ভাজা দিয়ে সেগুলো ট্রাই করে, তাহলে আমি নির্ঘাত একদম শিওর হয়ে বলতে পারবো যে তারাও কিন্তু বেগুন ভাজার প্রেমে পড়ে যাবে। যদি এভাবে করে বেগুনটা ভাজা হয় তাহলে কিন্তু তারাও বেগুনের প্রেমে পড়ে যাবে।
পোলাওয়ের সাথে সব থেকে যেটা জরুরি এখন হচ্ছে হয় রোস্ট আর তা নাহলে ফ্রাই। আর আমার মেয়ে যেহেতু ফ্রাইটা পছন্দ করে, তাই ওর খাবারের জন্য আমি ফ্রাইটাই সবসময় রাখি বা চেষ্টা করি রাখার, কারণ সে ফ্রাইটা খুবই পছন্দ করে। গরম গরম পোলাওয়ের সাথে রোস্টটাও পছন্দ করে, কিন্তু সব জিনিস তো আর একই রকম জিনিস প্রতিদিন বা প্রতিটা সময় তো ভালো লাগে না, তাই ওর জন্য এই ফ্রাইড চিকেনটা। সে কিন্তু আজকে খাবার টেবিলে বসে খুবই অবাক হয়ে যাবে এই জন্য যে আমি তাকে এখনো বলিনি যে আজকে আমি কি রান্না করছি বা কি করব। এখন স্বাভাবিক পছন্দের খাবার কার না ভালো লাগে, সবারই যদি খেতে বসে দেখে যে তার পছন্দের খাবারটা রান্না করা হয়েছে, তখন তার যে একটা অবাক হওয়া দৃষ্টি, এটা আমার পরিবারের মধ্যে আমি দেখতে খুবই পছন্দ করি। আমি কিন্তু বেশিরভাগ সময় তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের পছন্দের খাবারগুলো রান্না করি, কিন্তু আগের থেকে কিছুই আমি বলি না বা আমি তাদেরকে জানাই না, কারণ তাদের সে যে অবাক দৃষ্টি বা ভালো লাগার দৃষ্টি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। চিকেনগুলো আগে কিন্তু মেরিনেট করে রেখেছিলাম, আমি এভাবে চিকেন মেরিনেট করে রেখে দিই, যে কোনো সময় হুটহাট করে আমার মেয়ে চিকেন খেতে ইচ্ছে করলেই যাতে আমি এভাবে ফ্রাই করে তাকে দিতে পারি, তাকে আমি খাওয়াতে পারি। ফ্রাইড চিকেনটা হয়ে গেছে একদম মুচমুচে, খুবই টেস্টি, এটাও হয়ে গেছে। একটু পরে খাবারটা নামিয়ে দেবো টেবিলে, কারণ অনেক বেলাও হয়ে গেছে। এত বেলা প্রতিদিনই দেরি করে খাওয়া হচ্ছে। অবশ্য এখন স্কুল বন্ধ তো, তাই সে বিষয়টা তো গায়েও লাগছে না। দেরি করে ঘুম থেকে উঠছি, আরাম আয়েসে জীবনটা কাটাচ্ছি, মানে আরাম আয়েসে সময়গুলো কাটাচ্ছি। ঘুম থেকে উঠছি দেরি করে, নাস্তা খাচ্ছি দেরি করে, দুপুরের খাবার খাচ্ছি দেরি করে, সব কিছুই দেরি হচ্ছে। তারপরে আবার গ্যাস আসছে দেরি করে, এই আর কি চলছে। রান্নাও শেষ।
আর বিফটা তো কাল রাতেই করে রেখে দিয়েছিলাম, একদম জমে গিয়েছে। এখন শুধু গরম করব আর খাবারের সাথে পরিবেশন করব। কাল রাতে যদি বিফটা রান্না করে না রাখতাম তাহলে আজকে কিন্তু দুপুরবেলার খাবার খেতে হতো না, একদম লাঞ্চ টাইমটা ডিনারে যে ঠেকতো। শেষে দেখা যেত রাতের খাবারের সাথে আমাদের দুপুরের খাবারটা খেতে হচ্ছে।
তারপরেও আলহামদুলিল্লাহ যে এত শর্ট টাইমে তিনটা থেকে পাঁচটার মধ্যে আমার সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আসরের আজান দিচ্ছে, তারপরেও কি করা যাবে, দেরি যেহেতু হয়েছেই, সবগুলো আইটেমই সুন্দর করে টেবিলে সাজিয়ে মেয়েকে খাওয়ার জন্য ডাকাডাকি শুরু করে দিলাম। তারপর সে আসলো, তাকে খেতে দিলাম। মেয়ের খাওয়ার পরেই আমারও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আগে মেয়েকে দিলাম, দিয়ে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, যেহেতু তার পছন্দের খাবারই তার চাক চোখের সামনে দেয়া হয়েছে, সে তো আর কিছু বলার নেই। সে মুচকি মুচকি হাসছিল। সে আবার খুবই লজ্জা পায়, আমার মেয়ে যে কোনো কথা বলতে গেলে খুব লজ্জা পায়, ভেবে চিন্তে কথা বলে। যাই হোক, তাকে দু পিস চিকেন দিলাম। এই পুরোটাই কিন্তু আজকে তারই, সেই খাবে, কারণ তার পছন্দের জিনিস। তারপরে বেগুন ভাজাটা দিলাম, বেগুনটা অত সে পছন্দ করে না, এই কারণে তার অ্যালার্জি আছে। এরপরেও নিয়েছে। তারপর আর কি মজা করে খাওয়া হলো। আর এই খাবারগুলো দেখে আমার তো খিদে পেট জ্বলছে, এখন আমিও খেতে বসে যাব।